বিশেষ করে তামিমের মনে যেই দুঃখ ছিল, কষ্ট ছিল, ধন্যবাদ জানাই মাননীয় প্রধানমন্ত্রীকে।
বিশেষ করে বলতে হয় মাশরাফি মুর্তজা আর মাননীয় প্রধানমন্ত্রী আর বোর্ড প্রেসিডেন্টকে ধন্যবাদ জানাই।
ওনাকে বিশ্বকাপ মেন্টর হিসেবে চাই।
আলহামদুলিল্লাহ, শেষমেশ প্রধানমন্ত্রীর কড়া নির্দেশে মাশরাফির দায়িত্বে তামিম ইকবালকে টি-টোয়েন্টি বিশ্বকাপ খেলতে পাঠিয়েছে bcb. রাতে যুক্তরাষ্ট্রের বিমান ধরবেন তামিম মাশরাফি। বিস্তারিত জানুন ভিডিওতে। দর্শক, মন গড়া সিদ্ধান্ত আর নিজেদের ইচ্ছে মতো দল নির্বাচন, এটাই bcb র দুর্নীতির একটা বড় নিদর্শন, যেমনটা এবারের টি-টোয়েন্টি বিশ্বকাপের দল বাছাই করার ক্ষেত্রেও দেখা গেছে। উদাহরণস্বরূপ লিটন সৌম্যদের মতো অফর্মে থাকা খেলোয়াড়দের নিয়ে এমন বিশ্ব আসরের জন্য দল ঘোষণা, এটাকে আপনি কি বলবেন দর্শক? এজন্য দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপের পুনরাবৃত্তি হলো আবারও। তামিম ইকবালকে ছাড়া বিশ্বকাপ খেলতে গিয়ে বরাবরই ব্যর্থ হয়ে ফিরেছে বাংলাদেশ দল। দর্শক, বিশেষ করে আপনি লক্ষ্য করলেই দেখতে পাবেন তামিম জাতীয় দল থেকে বের হওয়ার পর থেকেই Bangladesh cricket দলে আর কোনো ওপেনিং জুটি নির্ধারিতভাবে সেট হতে পারেনি। সৌম্য লিটন সবাই বরাবরই ব্যর্থতার পরিচয় দিয়ে যাচ্ছেন। সর্বশেষ টি-টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচে ভারতের বিপক্ষে হারের সবচেয়ে বড় কারণ হলো ওপেনিংয়ে টপ অর্ডাররা সেট হতে পারছে না। তাই তো মূল আসরের আগেই তামিম ইকবালকে টি-টোয়েন্টি বিশ্বকাপের দলে অন্তর্ভুক্ত করতে বাংলাদেশ ক্রিকেটের ভক্ত সমর্থকেরা জোর দাবি জানিয়েছেন। সাথে প্রধানমন্ত্রীর কানেও বিষয়টি পৌঁছে গেছে। তার জবাবে প্রধানমন্ত্রী বলেন, প্রয়োজন হলে অবশ্যই খেলবে তামিম, দরকার পড়লে আমি তামিমের সাথে কথা বলবো। তো দর্শক বন্ধুরা, আপনি কি চান তামিম ইকবাল টি-টোয়েন্টি বিশ্বকাপে খেলুক? কারণ বাংলাদেশ দলের এই মুহূর্তে ওপেনিং এর অবস্থা খুবই খারাপ। একমত পোষণ করলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।